একটা যখন দামি গাড়ি আপনি কিনছেন, তখন আপনি চিন্তা করেন, খোঁজ নেন, খবর নেন, ঠকছেন কিনা, লাভ হচ্ছে কিনা। যখন একটা লাক্সারি ড্রেস কিনছেন, খোঁজ নিচ্ছেন, খবর নিচ্ছেন যে আসলে আমি ঠকছি কিনা। কিন্তু আপনি যখন ফুড কনজিউম করছেন, তখন আপনি এই ক্যালকুলেশনটা কেন করছেন না? একটু চিন্তা করে আমাকে একটু কমেন্ট বক্সে জানান তো। কারণ আমার কাছে মনে হয় যে আমাদের what we eat, who we are, আমরা যা খাচ্ছি আমাদের দেখলে সেটা প্রকাশ পাচ্ছে। যেমন আপনি যদি অনেক জাঙ্ক ফুড পছন্দ করেন, স্ট্রিট ফুড পছন্দ করেন, তা দোষের কিছু না। বা রেস্টুরেন্টে যে খেতে চান বা খান, এটা কোনো দোষের কিছু না। কিন্তু রেস্টুরেন্টের খাবার কি প্রতিদিন কনজিউম করা ভালো? শো অফ করলে কি আপনার হেলথ ইস্যুসগুলো ঠিক হয়ে যাবে? আপনার ভবিষ্যতে আপনার যে চিকিৎসকের প্রয়োজনটা, সেটা কি দূর হয়ে যাবে? যত লাক্সারি রেস্টুরেন্টে যে আপনি ফুড কনজিউম করবেন বা সবাইকে দেখাবেন, একটু বিষয়টা চিন্তা করে দেখুন তো। এই জন্য আমার